গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে তারা সবাই ভালো রয়েছে, সবাই ভালো আছে। দেখো মুখটা চকচক করছে, কি বলো তো, সানস্ক্রিন কিনেছি একটা। একজন বলে কি সানস্ক্রিন মাখা অভ্যেস করা, আর আমার না সানস্ক্রিন মাখার অভ্যেস নেই। তো সে একটা প্রোডাক্টের নাম বললো, তো সেই সানস্ক্রিনটা বলেছে সকালবেলা ঘুম থেকে উঠে। তো তোমাদের এই যে বলছি, এই তো জানলা খুলছে এখন, তোমাদের দাদা দোকানে চলে গেছে সকালবেলায়, তার সাথে যোগাযোগ হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি। রাত্রিবেলায় কাজ করেছিল ঘরের মধ্যে, তো এই যে চেয়ার বাইরে করে তারপর ঘরে কাজ হয়েছিল, ঘরে কাজ করেছিল। তো যাই হোক, সকালবেলা সেই এক গাদা মুখে ওই সানস্ক্রিন মাখি, এক গাদা বলতে যেইটুক নেবো সেইটুকুই নিই, কিন্তু সানস্ক্রিন দিলে কেমন সাদা সাদা হয়ে থাকে। তো এখন বিছানা তুলিনি, বিছানা তুলব। তো সকালবেলা হলেই কয়েকদিন ধরে সানস্ক্রিন মেখে তারপরে ঘুম থেকে উঠে ব্রাশ করে ছাদের কাজগুলো সেরে আগে নিজের এই চুলটা যাই থাকুক খুলি না, যদি বেনুই না করা থাকে তাহলে তো একটুখানি আঁচড়ে নিই, নয়তো এই ওপরে ওপরে একটুখানি চিরুনিটা দিয়ে নিই মাথায় দিয়ে, তারপরে এই সানস্ক্রিন মেখে বেরোই। তো আমিও হাসছি যে মুখটা একদম তোমাদের ফেস টু ফেস আজকে একটু কথা বলে বলে ভিডিও করবো, তাই জন্য যখন ক্যামেরাটা অন করলাম দেখছি যে আমার মুখটা একদম সাদা ধপধপ করছে, তো জোকার জোকার লাগছে। সানস্ক্রিন মাখার অভ্যেস নেই, তার মধ্যে এরকম যদি ক্যামেরার সামনে আসি তো সবাই ভাবে মেকআপ করে এসেছি, তা মেকআপ করে আসিনি, সানস্ক্রিন মেখে এসেছি। তো চলো বন্ধুরা চা করি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আর আজকে এইভাবে অনেকদিন পরে এইভাবে একটুখানি ভিডিও করবো, কথা বলে বলে ভিডিও করবো। তো গ্যাসটা একটুখানি মুছে নিই, মুছে তারপর চা বসাচ্ছি।
আজকে হঠাৎ করে ক্যামেরাটা অন করে বসলাম আর সোজাসুজি তোমাদের সাথেই কথা বলে বসলাম। তো ভেবেছিলাম যে আমি আজকে বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করব। তারপরে মনে পড়লো যে আমার তো স্ট্যান্ডটা ভাঙা, তো তাহলে হবে না বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করা। তো কাকের জন্য আমি জল টল রেডি করছিলাম, ওই জায়গাটা ধোয়া হয়ে গেছিলো, সিঙ্কের মধ্যে বাটিটা রেখে আমি হঠাৎ করে মনে পড়েছে কাকের জন্য জল রেডি করতে করতে আমি দৌড়েছি ক্যামেরাটা অন করি, যে বৃহস্পতিবারের ব্লগটা তো শেয়ার করা হবে না, তাহলে সকাল থেকে ডেলি ব্লগটা যে করে সেই ডেলি রুটিনের ব্লগটা শেয়ার করি। তো কাকের কথা ভুলেই গিয়েছিলাম, বাটিটা দেখেছিলে, বাটিটা কিন্তু সিঙ্কের মধ্যেই ছিল, ওখান থেকে নিয়ে আমি জল দিলাম কাককে। তো সমস্ত ওই জায়গাটা ধোয়াধুয়ি করে রেখে দৌড়েছি ক্যামেরা অন করতে। তো একটা ডিউটি, বিশাল বড় একটা ডিউটির মধ্যে যেন থাকি, যে ডিউটিটা আমার করতেই হবে। তো যাই হোক, ডিউটিটা শুরু করেও দিয়েছি। আর বৃহস্পতিবারের ব্লগটা একটা রিকোয়েস্ট ভিডিও ছিল যে বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবারের ব্লগ না, বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করতে বলেছিল এক বোন। তো আজকে ভেবেছিলাম যে ডেলি রুটিনটা শেয়ার করব না, আজকে আমি বৃহস্পতিবারের পুজোর ব্লগ করব, এইটাই চিন্তা ভাবনা ছিল বলে সকালবেলাটা আমি ক্যামেরা অন করে নিই। যেই মনে পড়লো স্ট্যান্ডটা ভাঙা, দৌড়েছি ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বললাম, বলে আবার এসে কাককে জল দিলাম। তো এবার গ্যাসটা মোছামুছি একটু করে নিই, যেহেতু সকালবেলা তো উঠে একটুখানি গ্যাসটা যদি না মোছা হয় তাহলে ওই যে রাত্রিবেলায় তো থাকে অনেক তেলাপোকা থাকে, আমরা হয়তো চোখে দেখি না দিনের বেলা, বা এরা দিনের বেলা আসেও না, রাত্রিবেলাও খালি চোখে দেখা যায় না। যখন আমরা শুয়ে পড়ি না তখন কিন্তু ওরা আসে। তো ওই জন্য একটুখানি মুছে তারপরে চাটা বসাবো।
চা হয়ে গেছে, আর দেখো চা পড়ে কি অবস্থা হয়েছে। চাটা বসিয়ে রেখে আমি গিয়েছিলাম ঠাকুরের বাসনগুলো বের করতে, তো বাড়িয়ে দিয়েছে, আমার আর হুঁশ নেই। তাও মানে টাইম মতো নিয়ে এসেছি, দৌড়ে এসেছি, নয়তো পুরোটাই পড়ে যেত। দেখেছো, এই মাত্র মুছে তারপরে চা করতে বসলাম। পরিষ্কার গ্যাসই ছিল, নোংরা হয়ে গেল। চলো আজকে তার বিস্কুট খাবো না, শুধু চা নেবো, পরে মুছবো। এই দেখো এইখানে ঠাকুর বাসনটা রেখেছি, আর এর মধ্যে তাকিয়েছি কি দেখি আমার চা উতলে পড়ছে। আর বিছানা তুলবো এখন, আজকে রোদ্দুর নেই। শুকিয়ে যদি যায় না, দেখো কত চা পাতা শুকিয়ে গেলে, চাগুলো শুকিয়ে গেলে না আঠা আঠা হয়ে যায়। চাটা ঠান্ডা হচ্ছে, আমি ভাবলাম যে চা ঠান্ডা হচ্ছে আমি বিছানা তুলে নিই, আমি থাক গ্যাসটাকে মুছে নিই। হয়ে গেছে। পরে টানি। এই দেখো চা পাতা ভরে রয়েছে।
এই যে মুছে নিয়েছি। বিছানা এখনো তুলিনি বন্ধুরা, এই যে চা নিয়ে বসেছি, গ্যাসটা মুছতে গেলাম, ওই জন্য আর বিছানা তোলা হয়নি। গরম চা একদমই খেতে পারি না, ভাত খাই গরম গরম। তোমাদের দাদা বলে ঝাল খেয়ে খেয়ে আমার জিভ কড়া হয়ে গেছে, জিভ পুড়িয়ে ফেলেছি, তো এই জন্য চা গরম খেতে পারি না। তো সেদিনকে চা ছিল, চা একদম জলের মতন ঠান্ডা করে তারপর খেয়েছি, জলের মতন মধ্যে উষ্ণ গরম। বলছে কি শরবত করে খাবে নাকি? আমি বলছি আমার গরম লাগে, বিশ্বাস করে আমি চা গরম চা খেতেই পারি না। তখন বললো যে লঙ্কা খেয়ে খেয়ে তোমার জিভের আগে পুড়িয়ে ফেলেছে। এই দেখো। তো চলো বন্ধুরা আমি চা খেয়ে নিই, আর চা খেতে একটু টাইমই লাগবে। আর আজকে যেটা বলার ইচ্ছে ছিল, আজকে ইচ্ছে ছিল বৃহস্পতিবার পুজো শেয়ার করবো, কিন্তু আজকে আর হবে না। দেখি পুজো তো অবশ্যই করবো, কিন্তু আজকে হবে না। তো সামনের সপ্তাহে যদি পারি তাহলে সামনের সপ্তাহে শেয়ার করবো। হবে না কারণ আমার স্ট্যান্ডটা ভাঙা, স্ট্যান্ডটা তো মানে স্ট্যান্ড নেই তো, তো এই কারণে এই বৃহস্পতিবার করবো না।
ঘর ঝাড় দিতে এসে আজকে এই কোনাটা ধরলাম। এই কোনাটা দেখতে ছোট হলে কী হবে, অনেক জিনিস ধরে, আর অনেক জিনিস ধরে যেহেতু, আর ছোট ছোট জিনিস খুচরো জিনিস রাখা হয়, যেহেতু খুচরো জিনিস রাখা হয় পরিষ্কার সচরাচর করা হয় না, অনেক দিন পর পর এই কোনাটা পরিষ্কার করা হয়। আর এই কোনাটার মধ্যে একটা ফ্রিজে থাকে যে সবজির বাক্স, সেই সবজির বাক্স থাকে, সেই বাক্সটার মধ্যে যাবতীয় জিনিস থাকে। তো বাক্সটা আমি বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করেছি, তো নিয়ে আসবো, ওর মধ্যে এক্ষুনি নিয়ে আসবো। আর এতটাই ঝুল দেখতেই পারলে ঝুল চলে এসেছে, কয়েকদিন পর পরই এটার মধ্যে ঝুল পড়ে যায়, কিন্তু কয়েকদিন পর পর আর পরিষ্কার করা হয় না, যেহেতু খুব খুচরা খাচরা জিনিস থাকে, সবসময় তো আর সম্ভব না খুচরো খাচরা জিনিস সরিয়ে সরিয়ে পরিষ্কার করা। তো বাক্সটা নিয়ে এসেছি। আর অনেকই জিনিস বলতে আমি মনে নেই ঠিক কী কী জিনিস, কিন্তু যেগুলো এখন দেখতে পাচ্ছি এর মধ্যে আছে, পুরীতে গিয়েছিলাম, সেই পুরীতে যাওয়ার সময় না ঝিনুক নিয়ে এসেছিলাম দরজায় ঝোলানো, সেই ঝিনুক আছে। তারপরে টুনি লাইট, কালী পুজো যে টুনি লাইটগুলো, সেই টুনি লাইটগুলো আছে। এই দেখো পুরীর লাঠি। তো এক এক করে সবই রাখবো, দেখতেই পারবে। তো এই জন্য কোনাটা একটুখানি পরিষ্কার করে নিলে ভালোই হয়। আর অনেক দিন পরে করি যেহেতু অনেকটাই ধুলো হয়, ঝুল হয়। তো দেখতে পেরেছো কতগুলো জিনিস। তো জায়গাটা দেখতে ছোট হলো কী হবে, কিন্তু মানে একটার পর একটা যেহেতু রেখেছি অনেকগুলো জিনিস কিন্তু ধরেছে। তো ছেলে যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে এই কাজগুলো করে নিলাম। আর ছেলে যখন উঠবে তখন আর হবে না, তো ওর সাথে গল্প করি, কাজ করি, এই ছোটোখাটো জিনিসগুলো কাজগুলো করা হয় না।
হ্যাঁ আসি।
গুড মর্নিং, কখন হয়েছে?
ঘর ঝাড় দিতে দিতে নাতনির সাথে গিয়ে গুড মর্নিং করে আসলাম, শুনতেই পারলে, তো ওই ভয়েসটা রেখেই দিলাম। তো গিয়ে ওর সাথে গল্প করে আসলাম। সকালবেলার যে আলাপচারিতা সেটা ওর সাথে হয় প্রত্যেক দিন এটা। তো এসে গুড মর্নিং করবে, ও তো আর করে না, ওর মা গুড মর্নিং করে ডাক দেয়, মনি এরকম করে গুড মর্নিং করে ডাক দেয়। আমিও দৌড়াই গিয়ে ওর সাথে হাই হ্যালো করি, আলাপচারিতা করি। ও তো আর কথা বলে না। আর জানো তো, ও না ইশারায় কথা বলে। আমার ছেলেও 3.5 বছর অবধি কথা ঠিক মতন বলতে পারতো না, অনেক দেরি করে কথা শিখেছে। আর নাতনির বয়স তো 1.5 বছর হলো, ন্যাড়া হয়েছে সবে, তো ও উ উ করে কথা শিখছে, মানে ইশারায় কথা বোঝায়। আর আমার ছেলেও এরকম ইশারায় করে কথা মানে বোঝাতো। এই জন্য আমার ছেলেকে না অনেক দেরি করে স্কুলে ভর্তি করেছিলাম। তো অনেক দেরি করে বলতে 5 বছরেই ভর্তি করেছিলাম, কিন্তু এই যে আমার ছেলের বয়সী ছেলেপুলেরা 2.5 বছর 3 বছরে ভর্তি হয়ে যায়, কিন্তু সেইটা আর করতে পারিনি। খুব শখ ছিল তাড়াতাড়ি ভর্তি করবো, কিন্তু আর তা পারিনি। তো যাই হোক, নাতনিরও সেই মানে অভ্যেসটা দেখতে পাচ্ছি, ইশারায় কথা বলে। তো এই যাই হোক, ইশারায় কথা বলে আমরাও তো বুঝি, আর ও যেইটুক বলে সেটুক বুঝলেই ওর কাছেও যথেষ্ট আমার মনে হয়। তো ছেলে কিন্তু এখন আমার ছেলে ঘুম থেকে ওঠেনি বলে আমি এই যে কাজগুলো করছি, নাতনির সাথে আলাপচারিতা সারার পরে এই কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, এখন তো উঠেই গেছে, রান্না কি হবে সেটাও মানে এই যে করছি, এটা টমেটোর ঝাল করছি। ফ্রিজ গিয়ে দেখলাম কি ফ্রিজে কিছু টমেটো পচে গেছে, 3টে টমেটো ফেলে দিয়েছি, আর কিছু টমেটো এখনও আছে। এখান থেকে আমি 3টে টমেটো নিয়ে টমেটোর ঝাল করলাম। তো টমেটোগুলো তো উদ্ধার করতে হবে, যেই খাবারই খাই টমেটো দিয়ে রান্না করতে হবে। তো টমেটোটা করলাম, আর ডাল করেছি, ডালও হয়ে গেছে, আর ডাল, বেগুন ভাজা, আলু ভাজা এইসব করেছি। তো যাই হোক, রান্না করতে করতেই চলে এসেছে আমার সেলফি স্টিক, ভিডিও করার যে সেলফি স্টিক সেইটা চলে এসেছে। তো ওটা অর্ডার দিয়েছিলাম আমি 3-4 দিন আগে। তো আজকে যদি সকাল সকাল আসতো তাহলে বৃহস্পতিবারের যে পুজোর ব্লগটা সেটা শেয়ার করতাম। তো আমার তো আর রেডি নেই, তো একটা ভিডিও তৈরি করতে গেলে সমস্ত কিছু রেডি করতে লাগে। পুজোর ভিডিও আর কিছু রেডি করার নেই, তবু একটা মনে থাকে না যে এটা বলবো ওটা বলবো, সেইটা আর কোনো কিছুই নেই। তো ডেলি ব্লগ যেহেতু শুরু করে দিয়েছি, ডেলি ব্লগটাই যাবে। তো আজকে আসবে জানিও না, আজকে লেখা ছিল 15 তারিখে আসবে, আজকে কত তারিখ সেটাও জানি না, তো 15 তারিখ কিনা সেটাও জানি না। তো এসে গেছে। তো ছেলে বললো মা আমি খুলছি, আমি বললাম যে না খুলিস না এখন, আমি আসি তারপর। কিন্তু ওর তর আর সইছে না, ও খুলবে দেখবে তারপরে।
দৈনিক বিল।
দৈনিক বিল, গান চলছে নয়তো।
সেম
তুই পরে বিলটা দেখিস, তুই আগে এইগুলো দেখা।
সেম জিনিস।
লাইট আছে তো, সেম জিনিস হলে কী হবে, লাইট আছে। হ্যাঁ খোল। তুই তো ব্যস্ত এমন যে আমার ঠাকুর বাসনটা উঠ দেবো,
আমি জিজ্ঞাসা করে খুলছি, তুই খোল।
আমি তাড়াতাড়ি করে চলি, একটু পরে খুলতে পারতি। আমি ঠাকুর বাসন
আমি তাই জন্য খুলে দিলাম।
তোর ভয়েস দেবো না, তুই যতই মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কথা বলিস। এই জিনিসটা ভালো যে লাইট আছে, দেখো লাইটটা চার্জ দিতে হবে।
লাইটটা। হ্যাঁ,
দেখা এদিকে দেখা, এটা শর্ট ভিডিও করতে সুবিধা হবে। চাপিস না বাবা। দেখি পুরোনোটাও দেখাই। তো এই যে এইটা না এইখান থেকে এইভাবে স্ট্যান্ডই হচ্ছে না, যতবার স্ট্যান্ড করছি রাবার দিয়ে করছি, কিন্তু এই ভেঙে ভেঙে যেই মানে সোজা করছি আর ফোনটা রাখছি বেঁকে চলে যাচ্ছে, এইখানটাতে ভেঙে গেছে। তো যাই হোক, এই যে এইটা এসেছে, এই যে লাইটটা আছে, লাইটটা দেখেই আমি দিলাম যে শর্ট ভিডিও করি তো, তো ভালোই হয়েছে।
আর এটা দিয়ে চার্জ দিতে হবে।
একই জিনিস একটু দামটা বেশি নিল, এটা কিন্তু আমি মাত্র 150 টাকায় কিনেছিলাম, আর এটা কত পড়লো ভাবি? 400 টাকা, 399 টাকা,
299 টাকা।
399 টাকা, 399 টাকা।
299। হুম।
এই যে বন্ধুরা দেখো, আমার ছেলে বলছে দামটা দেখিয়ে দিলাম, দাম দেখানো যায় কিনা জানি না, দেখেছো? ও বলছে 299, অনেক টাকা বেশি দাম নিয়েছে। তো যাই হোক, আমার কাজের জিনিস এসে গেছে।
তখন দেখতেই পারলে এই জায়গাটা মুছলাম, তো মুছে বাসন উবুর দেবো ভেবেছিলাম, তো বাসন উবুর দেওয়ার হলো না, ওই যে সেলফি স্টিকটা দেখানোর জন্য দৌড়ালাম ক্যামেরা হাতে করে। তো যাই হোক, এসে এখন ঠাকুর বাসন উবুর দিলাম, আর স্নান হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এই নীলকণ্ঠ ফুলটা যমজ নীলকণ্ঠ কিনা আমি বুঝতে পারছি না, আমার কিন্তু মনে হচ্ছে যমজ নীলকণ্ঠ, এই প্রথম দেখলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আমি শর্ট ভিডিও করে রেখেছি, তো তোমরা যদি বুঝতে পারো এটা যমজ কিনা সেটা অবশ্যই জানি, আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, পুজো হয়ে গেছে। পুজো করার পরে যেইটা করি, এই যে চলে এসেছি খাবারের টেবিলে। তার আগে একটু নাতনি এসেছিলো, নাতনির সাথে খেলাম। নাতনি আজকে ওই যে জায়ের ঘরে ছিল, তারপর জায়ের ঘর থেকে দৌড়ে দৌড়ে আমাদের ঘরে আসছে। এই পুজো করতে করতেই কতক্ষণ ধরে ওর সাথে গল্প করলাম। আর রান্না করেছি এই যে মুসুর ডাল পাতলা করে, তোমাদের তো গল্প করতে করতেই বলেইছি। আলু মাখা করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর আলু সিদ্ধ করে আজকে ছেলেকে বলেছিলাম কি আলু মাখা আমি আজকে করিনি, তো ওর মাথা একদম গরম হয়ে গেছে, বলছে আমি নাকি ইচ্ছা করে আলু মাখা করিনি। তো যাই হোক, যেই দেখেছে আলু মাখাটা তখন একটু শান্তি হয়েছে। আর ডিম সিদ্ধ, এই হচ্ছে আজকে রেসিপি।
এইখানে বসিয়ে দিয়েছি রচা, আর ছেলেকে একটুখানি পাঠালাম যে দোকানে যে একটুখানি চাউমিন নিয়ে আয়, ছুটির দিন তো বাড়ি রয়েছি, তো ইচ্ছা করছে চাউমিন খেতে। আর এখন ছেলে তো গেছে, আর ওদিকে চা হচ্ছে, চায়ের লিকার বের করতে দিয়েছি। আর এইখানে এখন আমি করব, এই যে দাঁড়াও ব্যাক করে দেখাচ্ছি, হলুদ গুঁড়ো করব। তো পার্লার থেকে এসে আর হয় না, তো আজকে ছুটি আছে, ছুটির দিনে হলুদ গুঁড়োটা করে নিই। তো চলো একটু করি আর একটুখানি সাথে থেকে দেখাচ্ছি। আর নিজের গাছের জিনিস তো, এই জিনিসটা নিজের হাতে তৈরি করছি, খুব বেশি যে হবে তাও না, কিন্তু একটা খুব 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 আনন্দ, খুব আনন্দ নিজের গাছের জিনিস। তো চলো দেখিয়ে নিই। এই যে মিক্সি রেডি করে রেখেছি, এটার মধ্যে করব। আর এই যে হলুদগুলো এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দেখলাম, তো এগুলো এখন ঢালবো। রংটা দেখো আরও সুন্দর আসতো, আরও যদি রোদ্রে দিতাম। তোমাদের দাদা তো বলছে ভেঙে নাও ভেঙে নাও, দেখো কত সুন্দর রং এসেছে। ওদিকে আমার চা হয়ে গেছে, চা নিয়ে আসি আগে। চাটা বিছানায় থাকলো, কেননা এই যে হলুদ যাচ্ছে তো হলুদের গুঁড়ো যদি উড়ে যায় গন্ধ হয়ে যাবে চায়। তো চলো বন্ধুরা এইটা করে তারপরে আবার আসছি। ছেলে চলে এসেছে বন্ধুরা, আর এইটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে, এই যে এতটা হয়েছে, আর এর মধ্যে কিছুটা রয়েছে, এই যে দেখো। তো কমপ্লিট এটা। আর এইখানে যে ওই যে চাললাম তো সেই চালার জিনিসটা রয়েছে। আর ছেলে হলুদ গন্ধ বলছে, মা কি হলুদের গন্ধ, আমি ওইখানে যাই। তো এই হচ্ছে চাউমিন। তো বন্ধুরা এই যে তোমাদের দাদার জন্য রেখে দিলাম এইটার মধ্যে, এই সবুজটার মধ্যে তোমাদের দাদার জন্য থাকবে। আর এই প্লেট দুটো আমি আর আমার ছেলে খাবো। তো চলো ভিডিওটা আজকে এইখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
বাড়িতে যখন থাকি তখন এই যে বাইরের খাবার একটুখানি খেতে ইচ্ছে করে ছুটির দিনে, বৃহস্পতিবারটায়। তো অনেক সময় তো ছুটির দিন ছাড়াও বাড়িতে থাকি তখন ইচ্ছা করে না, যেই দিন বৃহস্পতিবার থাকে তখন মনে হয় চপ নয়তো এই যে বাইরের এই খাবারগুলো খাই। তো ছেলে ঘুম থেকে ওঠার পরে ওকে বললাম, বললো দাও পয়সা দাও নিয়ে আসি। তো এই যে তোমাদের দাদার জন্য সবুজ থালাটার প্লেটটার মধ্যে রেখে দেবো, আর আমি আর ছেলে এখন খাবো। ছেলে তো নিয়ে চলে গেছে, ওই ঘরেই খেয়েছে, আর আমি এই ঘরে খেয়ে আবার হলুদটা তৈরি করলাম। আর এই যে দেখো, এই যে কিছুটা সুজির মতন রয়েছে, ওটা আবার একটুখানি করব, ছোটো যে মিক্সির জারটা ওটাই করব, বড়টাই আর হচ্ছে না, অল্প তো ওই জন্য। আর এই কাচের বয়ানটার এটার মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, কালারটা আরেকটু আসতো, আরও যদি রোদ্রে দিতাম। তো তোমাদের দাদা কালকে বলেছিল যে হলুদ গুঁড়ো করবে না, তো করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে নিজের তৈরির হলুদ, ভীষণ ভীষণ আনন্দের। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো চলো গুড বাই তোমাদের।